তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালোই আছি। তো চলে এলাম আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে।
তো আমি যাচ্ছি চেন্নাই,
সেই জন্য চলে এলাম সালার রেল স্টেশনে। এই যে দেখতে পাচ্ছ সালার রেল স্টেশন। তো আমি এখান থেকে যাব একবারে হাওড়া। তো হাওড়া যেতে গেলে আমাকে ইন্টারসিটি ধরতে হবে, কারণ আজকে লোকাল ট্রেন ব্লক আছে। তো সেই জন্য আমি এক্সপ্রেসের টিকিট কেটে চলে যাচ্ছি তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে, কারণ
তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকবে ইন্টারসিটি এক্সপ্রেস। তো সেই জন্য চলে যাচ্ছি আমরা তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে।
আর আমার সঙ্গে আছে প্রায় পনেরো থেকে ষোলো জন, এদের সব আমাদের গ্রামেই বাড়ি। তো একসঙ্গে টিকিট করেছি। আমাদের ট্রেনের নাম হলো করমণ্ডল এক্সপ্রেস, ছাড়বে হাওড়া থেকে তিনটে দশে।
মনটা একটু একটু খারাপ করছে, কিন্তু কি করব, তবুও ভিডিও বানাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। তো ভিডিওটা একটু শেয়ার করে দিও।
আর বন্ধুরা, তোমরা সালার রেল স্টেশন চেনো নাকি আমাকে একটু কমেন্ট করে জানিও।
তো আমাদের ট্রেন ঢুকে পড়েছে, আমরা এবার চলে যাব হাওড়ার দিকে। তো ইনশাল্লাহ আবার দেখা হবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। চেন্নাই গিয়ে আবার ভিডিও হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।